হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফোনের মাধ্যমে কোনো প্রকার থার্ড পার্টি Apps ছাড়া আপনারা একটি অ্যাপসকে দুইটি করতে পারবেন। তো আমি কিন্তু বিকাশ দুইটা করে রাখছি এবং নগদ অ্যাপসও দুইটা করে রাখছি অলরেডি। তো এটা করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনে থাকা সেটিংয়ে। তো আমি সেটিংয়ে যাইতেছি। সেটিংয়ে যাওয়ার পর এখানে আপনারা সার্চ বারে যাবেন। সার্চ বারে লিখবেন যে DUA dual, এই যে dual apps আছে না, এই dual apps মানে DUL লেখলে এটা কিন্তু চলে আসবে অটোমেটিক। তো ডুয়াল অ্যাপসে একটা জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার আমি দেখেন হোয়াটসঅ্যাপ করে রাখছি দুইটা, বিকাশ করে রাখছি দুইটা, 1xBet, Messenger, Rocket, Nagad, এগুলো কিন্তু আমি দুইটা করে রাখছি এক এক সফটওয়্যার। আপনারা যে সফটওয়্যারটা দুইটা করতে চান জাস্ট এই সফটওয়্যার উপরে এখানে একটা টেলিগ্রাম দুইটা করতে গেলে আপনার টেলিগ্রামে এখানে একটা ক্লিক করে দিলে কিন্তু দুইটা হয়ে যাবে। তো আমি দেখাইতেছি, এই দেখেন ক্রিয়েটেড dual apps ওপেনে। তো আমার টেলিগ্রামও কিন্তু দুইটা হয়ে গেছে অলরেডি। এই যে এটা কিন্তু আমার নতুন টেলিগ্রাম হয়ে গেছে এখন, যে dual apps আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এভাবেই কিন্তু আপনারা কোনো প্রকার থার্ড পার্টি Apps ছাড়া দুইটা করতে পারবেন। থার্ড পার্টি Apps দিয়ে করলে আপনার ফোনে সমস্যা হতে পারে। তো এইভাবে আপনারা নিজেরাই নিজের সেটিং দিয়ে dual apps করে নেবেন।